বহু মানুষেরই তো ভিসা করে দিলাম, এখন আসলে নিজের একটা ভিসা দরকার, মূলত যাওয়া দরকার। তো এই যে হচ্ছে আমার হাতে ফাইল, আর আমার ফাইলটা রেডি করেছি মোটামুটি যেভাবে সবাইকে রেডি করে দিই আমি নিজ হাতে, এবং ঠিক সেইভাবেই আমারটাও ফাইল রেডি করেছি। তো আজকে জমার ডেট পড়েছে, আমি জমা দিতে আসলে চলে আসলাম ঠিক যমুনা ফিউচার পার্কে। আর যাওয়ার জন্য আসলে নিজের প্রতি যেমন কনফিডেন্স আছে, তেমন একটু নার্ভাস ফিল হচ্ছে। নার্ভাসটা এই কারণেই যে আসলে আপনারা আমাকে যেভাবে ভাইরাল করেছেন, এই ভাইরালের জন্য না জানি ভিসা সেন্টার সকলে আমাকে চিনে কিনা বা হাই কমিশনারও চিনে কিনা, কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয় কিনা, এই ধরনের কিছু। তো যদিও নিজের প্রতি একটা কনফিডেন্ট আছে যে আমি তো সকলের হেল্প করার চেষ্টা করেছি, যাদেরকে করার মতো আমার সামর্থ্য ছিল, তো এই জন্য কনফিডেন্টটা আছে এবং নিজের ফাইলটাও ঠিকভাবে প্রসেস করেছি। আশা করি তেমন কোনো সমস্যায় পড়বো না। তো সকলের কাছে দোয়া প্রার্থী আমি ঠিকভাবে যেন জমা দিয়ে আসি এবং ভিসাটা হয়। আসলে জমা দিয়ে আসার পরে আপনাদেরকে জানাবো যে ভিতরে কি হয়েছিল, কিভাবে জমা দিলাম, সব কিছু এসে জানাচ্ছি। তো চলুন, আমি অবশেষে জমা দিয়ে আসতে পেরেছি। আর এই যে আমার হাতে স্লিপ, তো জমা দিতে গিয়ে কিন্তু অনেক কিছু ঘটে গেছে, আসলে আপনাদেরকে সবই বলছি। তো একটু ভালো লাগছে যে সুন্দর মতো জমা দিতে পেরেছি এবং আমাকে মোটামুটি ভিসা সেন্টারের সবাই চেনে এবং সবাই খুব পজিটিভলি চেনে। আমি আসলে ভিতরে যখন গেছি তখন মাস্ক পরে গিয়েছিলাম, আমার নিজের মধ্যে একটু নার্ভাস ফিল হচ্ছিল যেটা যে সবাই চিনে কিনা বা চিনলে আমাকে কী ধরনের প্রশ্ন করতে পারে বা কি জিজ্ঞাসা করতে পারে, এই জন্য। তো যখন আসলে জমা দিতে যাব, তো জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম, তখন আসলে দেখতেছি সবাইকে মাস্ক খুলতে বলতেছে। তো আমার সামনের জনকে যখন মাস্ক খুলতে বলেছে, আমি তখন আগে থেকেই মাস্কটা খুলে ফেলেছি। আর আমি সামনে আমার জমা দিতে যাওয়ার সাথে সাথে, ফাইলটা দেওয়ার সাথে সাথে আমার সামনে যে আপু ছিল, এক আপু ছিল, সেই আপু আমাকে ডিরেক্টলি জিজ্ঞাসা করলো যে আপনি সাগর না, Traveler Sagor? তো আমি আসলে একটু হেসে দিয়েছি, তো হাসি বের হয়ে গেছে। তো আমি বললাম জি আপু আমি সাগর, আপনি কি আমাকে চিনেন? তো বললো হ্যাঁ, আপনি তো বহু মানুষের ভিসা করে দেন, আপনার আবার ভিসা লাগবে নাকি? তো আসলে আমি আমার একটু হাসি পাচ্ছিল, আবার লজ্জাও লাগছিল। তো আসলে আমি বলছিলাম যে এরকম যে আসলে আমি তো ভিসা করে দিই না, ভিসার প্রসেসিংগুলো করে দিই, ভিসা তো আপনারাই দেন। তো আর আমি যেহেতু প্রসেসিং করে দিই, তাহলে কি আমার যাওয়ার জন্য ভিসা লাগবে না, পারমিশন লাগবে না? মানে ভিসা তো একটা পারমিশন পত্র, যেটা আমি ওই দেশে যাব, হ্যাঁ, তো এটা কি আমার লাগবে না? তো উনি আর কি হেসেই বলছিল না তা ঠিক আছে, তা আপনি তো নিজেই যেহেতু করেন তাহলে তো আপনার ভিসা রেডি হয়ে থাকবে, তাই না? তো যাই হোক, এইরকম কথা বললো। তার পাশে হচ্ছে সুপারভাইজার ছিলেন একজন, সুপারভাইজারও আমার দিকে তাকিয়েছিল, মোটামুটি বোধহয় আমাকে চিনে।
আর আপনার কি ভিসা জিজ্ঞাসা করলো। তো আমি বললাম Medical Visa. আপনি একা যাবেন? আমি বললাম জি একা যাব। তো আমি আসলে একটু চেক আপের জন্য যাব এজন্যই। তো ফাইল টাইল সব চেক করে দেখলো, দেখার পরে আমি জিজ্ঞাসা করলাম যে ম্যাম ঠিক আছে কি সব কিছু? তো বললো হ্যাঁ ঠিক আছে। জমা নিয়ে নিল এবং এই জমা নেওয়ার পরে এই স্লিপটা আসলে ধরাই দিল। তো এটা মোটামুটি ওদের যেরকম ডেলিভারির ডেট পরে তারা পাঁচ কর্মদিবস পরে, সেই পাঁচ কর্মদিবস অনুযায়ী আমাকেও ডেট দিয়েছে। তো আমি বললাম যে আমি তো আসলে ঈদের ছুটিতে যেতে চাচ্ছিলাম, তো ঈদের ছুটির মধ্যে হবে কি না এই আসলে দুদিন তিন দিনের মধ্যে। তো বললো যে আসলে আর্জেন্ট কি খুব আর্জেন্ট যেতে হবে এরকম? তো আমি বললাম হলে খুব ভালো হয়। তো বললো আচ্ছা দেখা যাক, আমরা দিয়ে দিলাম আর্জেন্টে, যদি হয় তাহলে হবে, না হলে তো ঈদের পরে। তো যাই হোক আসলে এই ছিল। তো আমি একটু অবাক হয়েছি যে আসলে তারাও আমাকে চেনে। ইভেন কি মানে আপুকে যখন আমি যে জিজ্ঞাসা করলাম আপু আচ্ছা আমাকে কি এখানে আপনি ছাড়া মানে আরও এই ভাইয়া ছাড়া সবাই কি মোটামুটি অলমোস্ট সবাই আপনাকে চেনে, আপনি তো আসলে ইন্ডিয়ান ভিসার খুব ফেমাস এবং আপনার ভিডিও অনেক বেশি সাজেস্টে চলে আসে অটোমেটিক্যালি, হয়তোবা আপনার ভিডিও হাই কমিশনের ভিতরকার লোকও জানে। তো জিনিসটা পজিটিভভাবে আমরা নেই যে আপনি সঠিক তথ্যগুলো তুলে ধরেন, এটা ভালো দিক। তো কোনো ফেক বা ফলস কিছু তুলে ধরবেন না, এটা আসলে কথা হয়েছিল। যাই হোক এতটুকু কথা বলে আপুকে ধন্যবাদ দিয়ে চলে আসি। তো নার্ভাসনেসটা কেটে যায় ওই জায়গায় আসলে। তো এটা ছিল। আর বের হতে হতে নিজের কাছে একটু ভালো লাগতেছিল যে যাক, যে সব কিছু যেহেতু পজিটিভ সেহেতু হয়তো ভিসাটাও খুব দ্রুত পাবো। আর নিজের প্রতি আগে থেকেই কনফিডেন্স ছিল, যেহেতু আমার ফাইল আমি নিজেই রেডি করেছি এবং সকলের ফাইলগুলো যেভাবে রেডি করে দিই সেভাবে আমিও করেছি। তো যেহেতু সবার ভিসা করে দিতে পেরেছি সেহেতু আমার ভিসাটাও হবে, এই কনফিডেন্ট বা বিশ্বাসটুকু নিজের প্রতি রাখছি। এবং ভিতরে যেহেতু পজিটিভ রিভিউ পেয়েছি সেহেতু তো আরও কনফিডেন্টটা বেড়েছে। যাই হোক আসলে সব কিছুর উপর ধন্যবাদ আপনাদেরকে দিতে চাই যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছেন বলেই হয়তো আমি এটা পেয়েছি, আর এটা সকলের কাছ থেকে এটা পেয়েছি বলে আমাকে হয়তো আজকে পজিটিভ এবং ভালোভাবে সবাই দেখছে। তো সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আর এই ছিল। আর প্রতিনিয়ত আসলে আপডেট তথ্যগুলো জানতে হলে কিন্তু আমার পেজে বা ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকুন। হ্যাঁ, আমি প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি, আপনারা আপডেটগুলো সেখান থেকে পাবেন। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, ভালো লাগলে লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।